আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম বিদেশি নতুন কিছু ছেলেদের আংটির ডিজাইন। বন্ধুরা এখানে চারটা ছেলেদের আংটির ডিজাইন আছে, এর দাম এবং ওজন এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দেব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তোবা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে পাশ থেকে দেখায় দেখেন খুবই চমৎকার একটি 916-এর 100% হলমার্ক করা, ওখানে হলমার্ক করা আছে 22 ক্যারেটের। তো এইটার দাম এবং ওজন ক্যারেট সম্পর্কে সবই জানাবো। তবে আজকের বাজার রেটটা বলে দেই। আজকে কিন্তু বাজার রেট হচ্ছে 1,65,200 টাকা ভরি, পার গ্রাম হচ্ছে 14,164 টাকা এবং 21 ক্যারেটের ভরি হচ্ছে 1,57,600 টাকা এবং 21 ক্যারেটের পার গ্রাম হচ্ছে 13,520 টাকা। তো যেহেতু এগুলো 22 ক্যারেট, তো 22 ক্যারেট নিয়ে কথা বলবো আজকে। দেখেন এই আংটিটা খুবই সুন্দর একটি আংটি 22 ক্যারেটের। তো এটার দাম কত আসবে দেখেন, এটার ওজন কতটুকু আছে তাই আগে দেখাই। দেখেন 2.31 মিলিগ্রাম আছে ওজন। তো 2.31 মিলিগ্রামে কত আনা হয়, 2.31। তো এটা আসছে হলো আপনার 3 আনা 9 পয়েন্ট। 3 আনা 9 পয়েন্টের দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। ইন্টু হচ্ছে 2.31, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো, দেখেন এটার দাম আসবে 34,400 টাকা। হ্যাঁ, 34,400 টাকা এই আংটিটি। দেখেন এই যে আংটিটি 34,400 টাকা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখান থেকে খুবই সুন্দর দেখেন আরেকটি আংটির ডিজাইন, 916-এর 100% হলমার্ক করা আছে, যেখানে এই যে এখানে হলমার্ক করা আছে, ওই যে ওখানে হলমার্ক করা আছে 916-এর। তো এইটার ওজন খুবই সুন্দর একটা আংটি দেখেন, শিলা কাজ কস্টিং খুবই সুন্দর। তবে এইটার ওজন আছে কতটুকু দেখাই, 1.75 মিলিগ্রাম। 1.75 মিলিগ্রামে কত আনা হয়, 1.75 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু হয় হলো আপনার 2 আনা 2 রত্তি 4 পয়েন্ট, 2.5 আনা থেকে মাত্র অল্প একটু কম। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 2600, সরি 14,164 ইন্টু 1.75, এটাও হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে 26,200 টাকা অনলি। 26,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই সিম্পল এই আংটিটি, খুবই সুন্দর একটি আংটি। চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি আংটির ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইনের কাজ করা, শিলা ফস্টিং দুটোটাই আছে। তো এটাও 916-এর হলমার্ক করা আছে ওখানে 100%। তো এটাও কিন্তু দুবাই গোল্ডের ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, এটার ওজন কিন্তু আছে দেখেন 1 বা 2.25 মিলিগ্রাম। আচ্ছা, 2.25 মিলিগ্রাম এই আংটিটার দাম কত আনা আছে দেখাই। 2.25 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো 3 আনা 5 পয়েন্ট। তো 3 আনা 5 পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 14,164 ইন্টু 2.25, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো 33,300 টাকা। 33,350 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো সর্বশেষ আংটিটি, লাস্টের ডিজাইন খুবই সুন্দর আরেকটি আংটি ডিজাইন দেখেন, খুবই চমৎকার, একদম শিলা ফস্টিংয়ে, যেখানে 916-এর 100% হলমার্ক করা আছে, একদম শিলা ফস্টিং, খুবই চমৎকার ছিল এই ডিজাইনটা দেখেন। এটার ওজন আছে দেখেন মাত্র 2.26 মিলিগ্রাম। 2.26 মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা আছে হলো 3 আনা 6 পয়েন্ট। তো 3 আনা 6 পয়েন্ট, এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। 14,164 ইন্টু 2.26, হালকা কিছু মজুরি ধরে এটা আসবে হলো 33,500 টাকা। এই আংটিটির দাম আসবে 33,500 টাকা। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে এই কিছু আংটির কালেকশন ছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এবং আমরা বন্ধুরা নিত্য নতুন ডিজাইন আপনাদের সাথে শেয়ার করি, তো আমাদের প্রত্যেকটা ভিডিও দেখে আপনারা চ্যানেলটি লাইক এবং কমেন্ট করবেন, ঠিক আছে? এবং নেক্সট বা পরবর্তীতে কোন টাইপের ভিডিও দেখতে চান তাও কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে পরবর্তীতে এই টাইপের গহনার ভিডিও দেখানোর জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।